প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন চলে এসেছি ধূলিভিটা গরু ছাগলের হাটে। মূলত এখানে আস্তে আস্তে হাটটা কিন্তু জমে উঠতেছে, এখনো পর্যন্ত জমে ওঠেনি। দেখতে পাচ্ছেন যে মোটামুটি গরু আসা শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, পরিবেশটা খুব সুন্দর। আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢুলিভিটা গরু ছাগলের বিশাল হাট। এখানে কিন্তু আপনারা ছাগল, গরু সব কিছু এই ঈদের সামনে যে জমজমাট হাট, এখানে আইসে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে থেকে যে দৃশ্যটা দেখাচ্ছি, এটা হলো মূলত গেট, এটা হলো পশ্চিম সাইড। তবে আরেকটি গেট আছে, এটা পূর্ব সাইড। দু সাইডে কিন্তু দুটো গেট করা হয়েছে। দু প্রান্তেই কিন্তু আপনাদের এই গরুগুলা বিক্রি করা হবে। আপনারা চাইলে এখানে আসতে পারবেন। তবে আশেপাশে দেখতে পাচ্ছেন যে স্নোটেক্স ছুটি হয়েছে, প্রচুর লোকের সমাগম।
দেখতে পাচ্ছেন হাট কিন্তু জমজমাট হয়ে উঠতেছে। কিছু কিছু গরু আসতেছে, ছাগলও আসতেছে। মূলত এখন পর্যন্ত হাট জমে ওঠেনি, কারণ বৃষ্টি গেল কয়েকদিন। বৃষ্টির কারণে কিন্তু এই হাট, গরু ছাগল দূর দূরান্ত থেকে কিন্তু এগুলো আনা সম্ভব হয়নি। তবে এখন বৃষ্টি কমে গেছে, দেখা যাক আপাতত হাট কেমন হয়। মূলত দেখতে পাচ্ছেন পরিবেশটা এখান দিয়ে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আগামীকাল আশা করা যায় গরু ভরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, ওইদিকে হাইটে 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 দেখাই, হাইটে হাইটে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বিশাল, তাই না জায়গাটা?
দুইটা শেড, ওই পাশে আরেকটা শেড আছে।
হ্যাঁ, দুইটা শেড আছে না?
হ্যাঁ, আরেকটা হলো ওই সাইডে খাসির।
আর একটা ওই সাইডে হ্যাঁ, খাসি না? আর এটা কি?
এটা হলো আপনার পুরাটা গরু।
পুরাটাই গরু নাকি?
পুরাটা গরু এবারে।
দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে কিন্তু। এদিকে, এদিকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন সব কিছুর সুযোগ সুবিধা আছে এখানে।
থাকা খাওয়া।
থাকা খাওয়া খুবই নিরাপত্তার সাথে কিন্তু এখানে হাটটা জমে উঠবে। দেখতে পাচ্ছেন খুবই শক্ত পুলিশ, আইনের ব্যবস্থা, কোনো দুর্নীতি নেই এখানে।
পুলিশ, সেনাবাহিনী, ব্যাংক ব্যবস্থা।
আপনারা আসতে পারবেন।
তারপর ব্যাংক ব্যবস্থা।
ব্যাংক ব্যবস্থা, জাল টাকা, এগুলো সবই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে
দেখতে পাচ্ছেন কিছু কিছু ছাগল উঠেছে, আর ওইদিকে গরু, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু ষাঁড় গরু উঠেছে, মোটামুটি বড় সাইজের। আজকে প্রথম হয়তো এই বাজারটা শুরু হয়েছে, তবে কাল থেকে জমজমাট শুরু হয়ে যাবে, কারণ বৃষ্টির কারণে কিন্তু এ পর্যন্ত কোনো গরু পাইকারিরা আনতে পারে নাই সম্ভবত, সেই কারণে এত অল্প গরু। আশা করা যায় সামনে জমজমাট হবে।